মালদ্বীপে মিমের ভ্যালেন্টাইন্স তুলে ধরলেন মোহনীয় মুহূর্ত ভালোবাসা দিবসকে বলা যেতে পারে প্রেমের উৎসব দিনটি নিয়ে অনেকের কোনো ব্যস্ততা উত্তেজনা উচ্ছ্বাস না থাকলেও অনেকের এ দিনকে ঘিরে থাকে বিস্তর পরিকল্পনা এর বাইরে নন দেশের তারকারাও তেমনি এবারের ভালোবাসা দিবসটি নানা আয়োজনে স্মরণীয় করে রাখলেন ঢাকায় চিত্রনায়িকা ও মডেল বিদ্যা সিনহা মিম শুক্রবার চোদ্দোই ফেব্রুয়ারি উদযাপন হচ্ছে ভালোবাসার এই দিবসটি আর তা ঘিরেই প্রিয়জনের সঙ্গে ব্যস্ততা মিমের এদিন বেশ কিছু মুহূর্ত সামাজিক মাধ্যমে ভাগ করে নেন অভিনেত্রী যা দেখে রীতিমতো ভালোবাসা প্রকাশ করেন তার ভক্তরা বেশ কয়েকদিন ধরেই স্বামী পোদ্দারকে নিয়ে মালদ্বীপ অবস্থান করছেন মিম সম্ভবত ভালোবাসার এই বিশেষ দিনটিতে খানিক কোয়ালিটি টাইম কাটানোর চেষ্টা তারকা যুগলের বলা বাহুল্য মালদ্বীপের দৃষ্টিনন্দন সৈকত ও সেখানকার মোহনীয় পরিবেশে চমৎকার কিছু মুহূর্ত উপভোগ করেছেন মিম সনি ভালোবাসা দিবসে মিম ও সনির যুগলবন্দি ফটোশ্যুট নজরকারে সবার এদিন অভিনেত্রীর পরনে ছিল লাল টপস রং মিলান্তি রেখে চুলে বাধা লাল ফিতা লো মেকআপে আকর্ষণীয় লুকে নিজেকে ধরা দেন অভিনেত্রী সঙ্গে হাতে হাত রেখে প্রিয়জনের সঙ্গে এক পা দুপা চার পা করে পাশাপাশি হাঁটছিলেন তারা নীল সাগরের সৈকতে যে তাদের ভালোবাসার পায়ের ছাপ স্পষ্ট এঁকে দিয়ে এসেছেন তা বলার বাকি রাখে না সেই মুহূর্তগুলো ভাগ করে আবেগ ধরে রাখতে পারেননি মিম স্বামীর উদ্দেশ্যে মিষ্টি করে দাবি করলেন সে তার মন চুরি করেছে সঙ্গে তাকে জানালেন ভালোবাসা দিবসের শুভেচ্ছাও দর্শক বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে